প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনারা দেখলেন যে ডিবি প্রধান হারুন, অর্থাৎ পূর্বে যিনি ছিলেন এসপি বা তারও যখন তার পদ যখন আরেকটু নিচে ছিল, তখন তিনি কিন্তু বাংলাদেশের যে বিএনপির নেতা জয়নাল আবেদিন ফারুককে পিটিয়ে তিনি রক্তাক্ত করেছেন, সেই ভিডিও আপনারা সবাই দেখেছেন। এরপরে থেকে ডিবি হারুনকে বারবার পর্যায়ক্রমে তাকে পদোন্নতি দেওয়া হয় এবং একটা পর্যায়ে এসে তাকে এমন একটা জায়গায় দেওয়া হয় যেখানে এরপর এসপি হন, তারপর ডিবি প্রধান হন, নানান পদবি দিয়ে তাকে সম্মানিত করা হয়। তো এই ডিবি হারুন কিন্তু ৫ই আগস্ট অর্থাৎ বাংলাদেশের যে নতুন স্বাধীনতা হলো এবং সেই স্বাধীনতায় বাংলাদেশের যে নতুন সূর্যোদয় হলো, তারপর থেকে কিন্তু ডিবি হারুন পলাতক আছেন এবং আপনারা সবাই জানেন যে তিনি আত্মগোপনে আছেন। অনেকে বলছেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে বলছেন তিনি আত্মগোপনে আছেন, কিন্তু আসলে তিনি কোথায় আছেন এ বিষয়ে অনেকে অজানা। তো গতকাল আমরা যে সংবাদ দেখতে পেলাম সেটা হচ্ছে তিনি একটু উত্তরা বাসা থেকে তাকে আটক করা হয়েছে এবং আমরা সেখানে দেখেছি উৎসুক জনতার ভিড়, পুলিশ, আর্মি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচুর হাজার হাজার সেখানে অপেক্ষা করছে যে ভিতরে ডিবি হারুন লুকিয়ে আছে এবং তাকে গ্রেপ্তারের জন্য সেখানে তারা সকল আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনী সেখানে এসেছেন। এবং আপনারা জানেন যে নানা বিতর্ক কর্মকাণ্ডে পুলিশ অতিরিক্ত আইজিপি ডিবির সাবেক প্রধান হারুন রশিদকে আটক করা হয়েছে, তাকে অজ্ঞাত স্থানে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে বলে আমরা এরকম নিউজ পেয়েছি। এবং হারুন এডিশনাল এসপি থাকার সময় 2011 সালে 6 জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে শারীরিকভাবে হেনস্থা করেছিলেন। সেই থেকে সমালোচিত এই পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার আনুকূল্য পেতে থাকেন আর একের পর এক পদোন্নতি ও গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন হয় তার। নানা অপকর্মের সঙ্গে তার যোগসাজশের পাশাপাশি স্বৈরাচারী শেখ হাসিনার উদ্দেশ্যে সাধনে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের ধরপাকড়ে বড় ভূমিকা ছিল হারুনের। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলনের বিএনপি সমর্থন দেওয়ার পর গত 11 জুলাই দলের পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালান অতিরিক্ত আইজিপি হারুন। এরপর থেকে সেখানে তাকে আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। গত বছর অক্টোবরে বিএনপির আন্দোলনের সময় দলীয় স্থানীয় কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে ধরে নিয়ে ডিবি অফিসে বেশ কয়েক ঘন্টা আটকে রাখেন, তাকে জোর করে আপ্যায়ন করে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন তিনি। এছাড়া ডিবি প্রধান হারুনের নানা রকম অনৈতিক কর্মকাণ্ড আপনারা দেখেছেন যে কিছুদিন আগে তার যে একটি ভিডিও, তার যে গোপনাঙ্গের যে একটি ভিডিও আমরা দেখে সবাইকে তিনি দেখিয়েছেন এবং সেটা কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল এবং সে এই কাজটি করেছিলেন দারুণভাবে ইলিয়াস হোসেন। অর্থাৎ ইলিয়াস হোসেনের কাছে অনেক ধরনের ভিডিও আছে, অনেক রকমের অনেক গোপন ভিডিও আছে যেগুলো তিনি এক এক করে ফাঁস করেন। তো এই হারুন আপনারা জানেন সমন্বয়কদের দেখেছেন এবং তাদেরকে জোরপূর্বক তাদের থেকে জবানবন্দি নিয়েছিলেন যে তারা এই আন্দোলন আর করতে চায় না। সুতরাং এটা নানা ধরনের ট্র্যাপে ফেলে এই হারুন নানা সময় নানা কর্মকাণ্ডে বিতর্কিত হয়েছেন। তো তারই এখন এই হারুন আঙ্কেলকে, অর্থাৎ এই হারুন আঙ্কেল আপনারা যারা জানেন যে তিনি যে বাংলাদেশে যেভাবে ঘৃণিত হয়েছেন এবং যেভাবে তাকে ন্যাক্কারজনক পরিস্থিতিতে ফেলা হয়েছে এবং তিনি নিজের কারণে তিনি আজ তার দলকে বাঁচানোর জন্য, অর্থাৎ তার দলকে বাঁচানোর জন্য তিনি তার সর্বোচ্চটা দিয়ে কিন্তু চেষ্টা করেছেন। অবশ্যই তিনি সফল হয়েছেন, কারণ একটা এই হারুন তার শেখ হাসিনার উদ্দেশ্য সার্ভ করার জন্য, উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তিনি এমন কোনো খারাপ কাজ নেই যে তিনি করেননি। তিনি অসংখ্য জমি জমা, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, সোনা দানা, টাকা পয়সা, মানে কোটি কোটি টাকা পয়সা তিনি লুট করেছেন। অনেক অনেক দেখা যাচ্ছে যে তিনি অবৈধভাবে তিনি অনেক রকম বাসা বাড়ি উত্তরা থেকে অনেক উত্তরার অনেক বাসা বাড়ি তিনি অবৈধভাবে লুট করেছেন, অবৈধভাবে ভোগ দখলে আছেন তিনি। তো এছাড়া আরও মানে হাজার হাজার অপকর্ম রয়েছে এই ডিবি হারুনের। তো সেগুলো আস্তে আস্তে একে একে সামনে আসবে। আপনারা সময়ের অপেক্ষা, আপনারা সেগুলো দেখতে থাকবেন। তো এছাড়া আরও আপনারা জানেন যে তিনি এই মুহূর্তেও এখনও তাকে আসলে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা বা তিনি কোনো হেফাজত আছেন কিনা সেটা নিয়েও কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। আমরা দেখেছি যে ধোঁয়াশা তৈরি হওয়ার আরেকটা কারণ হচ্ছে এখন অনেকে বলছে যে আসলে এখন যাদেরকে গ্রেপ্তার করা হবে তাদেরকে আইন শৃঙ্খলা সামনে আনা হবে না, কারণ উৎসুক জনতার যে পরিমাণ ভিড় থাকে এবং যে পরিমাণ অ্যাগ্রেসিভ থাকে তাদের প্রতি, সুতরাং তারা কিন্তু একটা পরিস্থিতিতে পড়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও একটা পরিস্থিতিতে পড়ে যে আসলে তারাও অনেক সময় আক্রমণের শিকার হন। তো সেক্ষেত্রে নানা ধরনের পদক্ষেপ এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী নিতে পারে যে তাদেরকে যেহেতু এখন তারা একটা সময় পার করছে এবং যে সময়টা যাকেই ধরা হচ্ছে, যে আওয়ামী লীগ নেতাকর্মী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধরা হচ্ছে, তাদের প্রতি যে মানুষের যে জনগণের আক্রোশ এবং যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু ফেটে পড়ছে। আপনারা দেখছেন যে জুতা নিক্ষেপ করছে, ডিম নিক্ষেপ করছে, ডিম ছুটছে, কিল ঘুষি, দীপুমণিকে আমরা কিল ঘুষি মারতে দেখেছি। এছাড়া আরও অনেক কিছু কিন্তু আমরা দেখেছি যেটা এটা জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। অর্থাৎ জনগণ এই যে 17 বছর 16 বছর ধরে যে তারা নিষ্পেষিত, অন্যায় দ্বারা নির্যাতিত, সেই বহিঃপ্রকাশটা কিন্তু এই জনগণ ঘটাচ্ছে। এবং তারা আদালত চত্বরে যেয়ে, কোর্টে যেয়ে তারা কিন্তু তাদের দেখলেই মারমুখী আচরণ করছে। এটা তাদের কর্মের ফল, এটা আর অন্য কারোর ফল না, এটা তাদেরই কর্মের ফল এবং তারা সেটা ভোগ করছে।